বাংলাদেশের যে উপদেষ্টা, আপনার বৈদেশিক উপদেষ্টা তৌহিদ সাহেব, তিনি বলছেন,
যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারের রাখাইন রাজ্যে বাংলাদেশ থেকে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে সরকারের নীতিগত সিদ্ধান্ত নিয়ে কথা বলতে গিয়ে বিএনপির মহাসচিব mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন, আরাকানে করিডোর দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি।
উপদেষ্টা, আপনার বৈদেশিক উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি বলছেন যে আরাকানদের সঙ্গে যোগাযোগের জন্য আমরা একটা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, মানবিক একটা প্যাসেজ আমরা আরাকানে দিতে চাচ্ছি। আপনার খুব কঠিন কথাটা বোঝানো মুশকিল হচ্ছে আমার। অর্থাৎ ওখানে যাওয়া যায় না তো, এখন আমাদের বাংলাদেশের এই যে চিটাগাং দিয়ে যদি যাওয়া যায় তাহলে যাওয়া যাবে, গিয়ে ওই জন্য ওখানে যাওয়া যাবে, যোগাযোগ করা যাবে। এখন এই যোগাযোগ করার জন্য তারা এখানে একটা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ দিচ্ছে। কেমন ব্যাপারটা কি বুঝাই বলি একটু। গাজাতে যুদ্ধ হচ্ছে না, গাজাতে খালি বোমা ফেলতেছে তো আপনার ইসরায়েল, তাই না? ওই জন্য গাও যাওয়া পারে না। এখন আপনার বিশ্ব থেকে আর কি আপনার জাতিসংঘ থেকে খাবার, ওষুধ টষুধ এই সমস্ত মানুষকে পাঠাতে হলে ওই জর্দান থেকে অথবা আপনার মিশর থেকে রাস্তা তৈরি করে ওই দিক দিয়ে গাজাতে পাঠানো হচ্ছে। ভালো কথা, এটা মানবিক দরকার আছে। আমার কথা হচ্ছে যে আজকে বাংলাদেশকে ওই জায়গায় পৌঁছাতে হলো যে বাংলাদেশকে এখন আপনার একটা প্যাসেজ দিতে হচ্ছে, হিউম্যানিটেরিয়ান প্যাসেজ দিতে হচ্ছে। এটা অনেক বড় সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের সঙ্গে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা জড়িত আছে। সরকারের উচিত ছিল, দায়িত্ব ছিল এই বিষয়টা নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা। এটা কথা না বলে তারা এককভাবে সিদ্ধান্ত নিয়ে আজকে এই হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বলে তারা জায়গা দিচ্ছে। আমাদের মানুষকে সাহায্য করার ব্যাপারে কোনো আপত্তি নাই, জাতিসংঘ উদ্যোগ নিয়ে তাকে সাহায্য করার আমাদের আপত্তি নাই। এটা হতে হবে সমস্ত।
সোমবার আটাশে এপ্রিল সন্ধ্যা ছয়টায় ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের শেখ বাজারে এক গণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। mirza Fakhrul বলেন, আজকে একটা খবর দেখে চিন্তিত হলাম। উপদেষ্টা তৌহিদ সাহেব বলেছেন, মিয়ানমারে আরাকান মানবিক একটা প্যাসেজ দিচ্ছে। অনেক কঠিন কথা, আমাদের বোঝানো মুশকিল হচ্ছে আমার। অর্থাৎ ওইখানে যাওয়া যায় না। এখন বাংলাদেশে চট্টগ্রাম দিয়ে যাওয়া যাবে এবং যোগাযোগ করা যাবে। সেই যোগাযোগের জন্য ওইখানে মানবিক প্যাসেজ তৈরি করা হচ্ছে। তিনি আরও বলেন, যেখানে যেমন গাজায় সহায়তা পাঠানোর জন্য বিভিন্ন দেশ থেকে মানবিক প্যাসেজ তৈরি করা হচ্ছে, মানবিকতা থেকে দরকার, ভালো কথা। কিন্তু আজ বাংলাদেশকে এমন একটি জায়গায় পৌঁছাতে হলো যে মানবিক প্যাসেজ দিতে হচ্ছে, এটা একটি বড় সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের সঙ্গে বাংলাদেশ স্বাধীনতা, সার্বভৌমত্ব ও ভবিষ্যতে এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা জড়িত। বিএনপি মহাসচিব আরও বলেন, সরকারের উচিত ছিল সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা, অথচ।